দর্শক, যাওয়ার সময় চোখে পড়বে অসংখ্য বোট, এগুলো সবগুলো মায়াবতী ঝর্ণা থেকে আসতেছে, মায়াবতী ঝর্ণা থেকে আসতেছে। ও, এখানে আমাদের সাইমনের টাকা চলে গেছে, আমাদের সাইমনের টাকা চলে গেছে। কিভাবে চলে গেছে? এখানে আমাদের সাইমনের টাকা চলে গেছে। দেখি আমরা টাকাগুলো পাই কিনা, টাকাগুলো পাই কিনা দেখি। সাইমনের টাকা 500 টাকা চলে গেছে। মায়াবী ঝর্ণাতে চলে যাচ্ছি। বোট ভাড়া নিলাম 500 টাকা দিয়ে, 500 টাকা করে। আপনারা দেখেন মাশাআল্লাহ ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউটা দেখেন। আমার মামা আছে এখানে, সাথে আমার এখানে আমাদের ছোট ভাই নয়ন আছে, আমার ছেলে আছে। এখানে আমার বাইরে আছে টুরিস্ট পুলিশ, সবসময় আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 800-900 টাকা ভাড়া না?
হ্যাঁ, 800-900 টাকা হ্যাঁ, 1 ঘন্টা।
কয় ঘন্টা? 1 ঘন্টা না? এটা কোন জায়গায় যাবে?
এটা হলো গিয়ে মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লি, পান বাগান।
পান বাগান না? এই তিন জায়গায় ঘুরে নিয়ে আসবেন, তাহলে 800 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 3 জায়গায় ঘুরে নিয়ে আসবো। 800 টাকা।
কয়জনই বোট এটা?
হ্যাঁ, 8 জনের বোট।
তাহলে তো গ্রুপিং করে গেলে ভালো।
হ্যাঁ, গ্রুপিং করে গেলেও যেতে পারে, লোকাল গেলেও যেতে পারে।
কেমন দর্শক কেমন এখন?
আর মোটামুটি ভালো আছে, আল্লাহ দিলে 3 দিন ধরে ভালো, অনেক ভালো।
পর্যটক কেমন? 3 দিন ধরে ভালো না? কয়দিন, কয় মাস চলবে এটা সিজনটা?
এটা আপনার সিজন একবার পুরা সিজন আসে পড়বে, একবারে পুরা সিজন বদলে যাবে আশা করি।
পুরো সিজন চলবে না? হ্যাঁ হ্যাঁ।
আর কোনো।
আমরা এখন চলে যাচ্ছি মায়াবী ঝর্ণাতে, মায়াবী ঝর্ণা দেখতে। ইয়েস, আপনারা যারা জাফলং আসবেন অবশ্যই অবশ্যই মায়াবী ঝর্ণাতে আসবেন, না হলে বেশি অনেক কিছু মিস করে ফেলবেন মায়াবী ঝর্ণাতে না আসলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আপনাদের সকলের প্রিয় জায়গায় সিলেট জাফলংয়ে। তো আজকের ভিডিওতে আমি জাফলংয়ে কীভাবে আসবেন, কত টাকা খরচ পড়বে, কোন রাইডে কেমন, কোথায় যাবেন, সবগুলো এক্সপ্লোর করবো আজকের ভিডিওতে। এ দেখেন আমার পিছনে দেখেন ভিউটা দেখেন, মাশাআল্লাহ। এই যেটা দেখতেছেন ওইটা নাকি ইন্ডিয়ার বর্ডার। এটা সামনে কতটুক দেখা যাচ্ছে আমি বলতে পারবো না। এখানে আমার ভাইয়ের আছে। ভাই এটা কি ইন্ডিয়া?
ইন্ডিয়া, হ্যাঁ
হ্যাঁ, এখানে আমার ভাই আছে, দেখি কি বলে। এটা কি ইন্ডিয়া ভাইয়া?
ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়া না? এটা কি যাওয়া যাবে এখানে?
এই জায়গায় যাওয়া যাবে না, এই জায়গায় গেলে আপনার পাসপোর্ট লাগবে।
পাসপোর্ট লাগবে না? কি কি জিনিস পাওয়া যাবে এখানে আসলে? কি আমরা দেখার মতন কি কি পাবো এখানে?
এখানে বলতে আমাদের বাংলাদেশের ভিতরে নাকি?
আমরা বাংলাদেশের ভিতরে।
এই জায়গায় আপনি দেখতে পারবেন জিরো পয়েন্টে গেলে ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ, অথবা আমাদের বাংলাদেশে আছে বড় বড় পাথর, মানে ফর্সা পানি, পরে নদীর ওই পারে আছে আপনার ঝর্ণা, ওই পারে আপনার আছে খাসিয়াপল্লী।
যেমন আপনার চা বাগান, এগুলো দেখতে পারবেন।
আজকে কেমন পর্যটক কেমন আজকে আপনাদের দান দামানি কেমন হয়েছে?
হ্যাঁ, আজকে মোটামুটি পর্যটক অনেক, কিন্তু আমাদের ধান্দা পানি কম।
কম না?
হ্যাঁ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক এখানে দেখতেছেন আরো অসংখ্য টুরিস্ট আসছে এখানে, পর্যটক ভাইদের সাথে আমি কথা বলবো। ভাইয়া কোথেকে আসছো ভাইয়া?
ভাই চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কেমন লাগতেছে ভাইয়া?
ভালো।
ভালো লাগতেছে না? হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
ও হ্যাঁ, বলেন।
হ্যাঁ হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
কেমন লাগতেছে এখানে আসি?
আমার বেশি খারাপ লাগছে, বেশি গরম।
ইন্ডিয়া যাবেন?
হ্যাঁ, না, আমি ইন্ডিয়া লাইক করি না।
হ্যাঁ, ইন্ডিয়া লাইক করো না কেন?
না, এমনি।
এখানে আমাদের ছোট ভাই আছে, এখানে পোস্ট নিচ্ছে, পোস্ট পাস। কেমন আছো তুমি?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি ভালো আছি। কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, না
মন মন অনেক শান্তি হয়ে গেছে এগুলো দেখেই। তা আপনার কেমন লাগতেছে ভাইয়া?
আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এখন দর্শক আমি আপনাদেরকে আরও এক্সপ্লোর করাবো, এখানে দেখাবো। ওইখানে সামনে ইন্ডিয়ার কাছাকাছি চলে আসছি আমরা, বাংলাদেশের বর্ডারে চলে আসছি। এখন ওইখানে গিয়ে দেখাবো আমি আপনাদেরকে। সামনে দেখতে পাচ্ছেন অলরেডি ইন্ডিয়ার গ্রাম, এটা ইন্ডিয়ার গ্রাম। এখন দেখেন আমি বর্ডারের পাশাপাশি চলে আসছি। এই দেখেন এটা হলো বাংলাদেশের সীমানা, ইন্ডিয়ার সীমানা। দেখেন এটা আমরা এ পাশে বাংলাদেশ। দর্শক এটা দেখেন, দেখেন এটা দেখেন, আমরা এখন কাছাকাছি বাংলাদেশের কাছাকাছি শেষ সীমান্তে, আমরা একদম শেষ সীমান্তে, বাংলাদেশের শেষ সীমান্তে দেখেন। ওকে, এই দেখেন ইন্ডিয়া শহরগুলো দেখা যাচ্ছে, ইন্ডিয়া শহরগুলো দেখা যাচ্ছে। তো আপনারা যারা জাফলং আসবেন অবশ্যই এখানে সম্পূর্ণ এরিয়াটা ঘুরবেন, অনেক ভালো লাগবে। তো আমরা এখন আপনাদেরকে এখানে যে লেকগুলো এখানে পানি আছে নিচে, ওইখানে নিয়ে যাব। চলেন আমরা ওইখানে চলে যাই। এখানে আপনাদের যাওয়ার সময় চোখে পড়বে অসংখ্য আচার। কেমন আচার কত করে বাবা? 20 টাকা না? 20 টাকা। কেমন বেচা বিক্রি কেমন হয়? তোমার ভালো হয়? তোমার বাড়ি এখানে? তোমার নাম কি? মোহাম্মদ শুক্র আলী। লেখাপড়া করো? পড়ালেখা করো? কোন ক্লাসে? হ্যাঁ, নাজারে না? মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ওর নাম হলো মোহাম্মদ শুক্র আলী। নাজারা পরে আজকে এখানে আচার বিক্রি করার জন্য আসছে। আমাদের ছোট ভাই চলে আসছে, পারভেজ,
সাদিয়ার জামাই।
সাদিয়ার জামাই পারভেজ। পারভেজ চল চল। তো আপনারা এখানে আসলে আজকে এখানে অসংখ্য ট্যুরিস্ট গাড়ি আসছে, ট্যুরিস্টের সবগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে। আর আপনারা এখানে যদি আসেন, আপনাদের চশমা লাগলে চশমা নিতে পারবেন। এখানে আমার ভাইয়েরা চশমা বিক্রি করতেছে। এখানে আপনারা যারা আসবেন ওনারা থেকে চশমা কিনে নিয়ে যাবেন। ওকে, কেমন আছেন ভাই? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
দর্শক, আমাদের ভাইয়েরা অনেক দূর থেকে আসছে, আমাদের মতন সেম পিকনিকের আয়োজন করতেছে দুপুরে রান্না খাওয়ার জন্য। তো চলেন তাহলে। দণ্ডনীয় অপরাধ, এটা আপনারা মনে রাখবেন। বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করে দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। ওকে, এইটাই। তো চলো আমরা ভিতরে চলে যাব এবং আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, তো দর্শক এই এখানে দেখেন, আপনারা দেখেন যাওয়ার সময় চোখে পড়বে অসংখ্য দোকান। আপনারা চাইলে আপনাদের এইসব দোকান থেকে যা প্রয়োজন কিনে নিতে পারবেন। এখানে দেখি মামা কি বিক্রি করতেছে, এখানে চা পাতা বিক্রি করতেছে, চা পাতা আছে, চিনি আছে। চা পাতাগুলো কত? আর চিনি 90 টাকা না? বস্তা কত চিনির? চিনির বস্তা বস্তা নাই না খুচরা? দর্শক, এখানে চিনি আপনারা পার কেজি 90 টাকা দিয়ে কিনতে পারবেন। আমি শুনেছি এখানে নাকি চিনি সস্তা। এখানে দেখেন যাওয়ার পথে অসংখ্য দোকান পড়বে, অসংখ্য দোকান। এইসব দোকান থেকে আপনারা আপনাদের পছন্দের জিনিসগুলো পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। আসলে কারণ কেননা আমরা যেহেতু দূর থেকে আসি, আমাদের কিছু না কিছু কিনতে হয়, এই জন্য। তো এখানে সাত রঙের চা, এদিকে ও এটার মধ্যে যাবো আমরা। সাত রঙের চা ওইখানে আছে, ওইখানে চা সঙ্গে চা খাওয়ার জন্য যাব। তার আগে আমি চলে যাই, এখানে নিচে চলে যাই। একদম এই রোড দিয়ে সোজা আপনাদেরকে যেতে হবে, এই রোড দিয়ে সোজা আপনাদেরকে নিচে চলে যেতে হবে, যেখানে পানির ভিউ পাবেন, লেকের পানি, ঝর্ণার পানি, সব কিছু ভিউ পাবেন। ওকে, হ্যাঁ নিচে আসো, আমি দিব তো। তো দর্শক সাথে আছে কিন্তু আমার ওয়াইফ আছে সাথে, অনেক টায়ার্ড হয়ে গেছে, আমার ছেলেও আছে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এবং যারা আমার পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে একটু বা টুরিস্ট ভাইয়ের আছে, পুলিশ ভাইয়ের আছে এখানে নিরাপত্তার জন্য। তো আপনারা আপনাদের নিরাপত্তার জন্য এখানে কোনো টেনশন করতে হবে না। এই রোড দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় অসংখ্য দোকান আপনাদের চোখে পড়বে, অসংখ্য দোকান দেখেন, অসংখ্য দোকান চোখে পড়বে। তো আমি আপনাদেরকে কয়েকটা দোকানের সাথে কথাবার্তা বলে দেখাবো, কয়েকজনের সাথে এখানে। তো দর্শক চলেন আমরা তাহলে নিচে চলে যাই, নিচে গিয়ে আপনাদের সাথে দেখাই, কথা বলি এখানে। তো দর্শক এখানে আপনারা আসার সময় এখানে অসংখ্য রোডের পাশে দোকান দেখতে পারবেন। এসব দোকানের মধ্যে অসংখ্য জিনিস আছে, আপনাদের চকলেট, আচার, সাবান, শ্যাম্পু সব কিছু পাবেন।
আমি আপনাদেরকে কয়েকটা রেট বলি। ভাইয়া এই সাবানগুলো কত? এগুলো কি ইন্ডিয়ান সাবান? হ্যাঁ দর্শক, এই সাবানগুলোর দাম 15 টাকা, এই সাবানগুলোর দাম 15 টাকা। আর ভাইয়া আচ্ছা, এই মালগুলো কি সবগুলো ইন্ডিয়া থেকে আসছে না? হ্যাঁ, এগুলো কি অরিজিনাল সবগুলা? হ্যাঁ, এখানে কি সবসময় পাওয়া যায় এগুলা? সবসময় পাওয়া যায়। একটু কি দর্শক, আমার ভাই কিছু কথা বলবে। আপনারা যখন এখানে আসলে বাইরের থেকে প্রোডাক্ট কিছু নিয়ে যেতে পারবেন। এখানে সব কিছু নাকি ইন্ডিয়ান পাওয়া যায় এখানে। ভাইয়া সব কিছু কি অরিজিনাল পাওয়া যায়?
ভাইয়া হ্যাঁ, সব কিছুই অরিজিনাল।
হ্যাঁ, দাম কেমন?
দাম কমই আছে।
দাম কমই আছে না? দর্শক দাম কম আছে, কিন্তু সব কিছু অরিজিনাল পাওয়া যাবে, সবগুলো নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট। এখন কতটা সত্য তা আপনারা কমেন্টে বলে যান। এখন চলেন তাহলে আমি নিচে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
Razu Bhai কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আসছো তুমি? চলো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ ভিউ লেক। এই সিঁড়ি দিয়ে আমরা নামবো এখন, অলরেডি নামতেছি। আসলে কি বলবো আর আপনাদেরকে, অনেক ভালো লাগতেছে এখানে আসি, কিন্তু প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে কিন্তু এই সামনের এই দৃশ্যটা দেখে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু পর্যটন টুরিস্ট এখানে আসতেছে, এখান থেকে যাচ্ছে আসতেছে। তো আমরাও যাই, চলেন গিয়ে সরাসরি ওইখানে আপনার সাথে যুক্ত হয়ে যাব। ওকে, তো দর্শক এখানে আপনারা অসংখ্য আচার দেখতে পাবেন, অসংখ্য আচার। যাওয়ার পথে আনারস মাখা একটা নিলাম, একটা 20 টাকা। শরবত আছে গরমের ভিতরে প্রশান্তি দেওয়ার জন্য। প্রশ্ন, এটা কত চকলেট? এটা আমার ছেলে একটা চকলেট নিল 20 টাকা দামে। তো এখানে এই গরমের মধ্যে এই এত গরম, এত পরিমাণ যে গরম পড়তেছে বলা বাহুল্য। এখানে বাইরে আবার কম্বলও বিক্রি করতেছে। এখানে যাওয়ার সময় দেখতে পাবেন কম্বলও আছে, কম্বলও আছে। দেখেন অসংখ্য মানুষ। চলেন তাহলে নিচে চলে যাই। দর্শক এই সিঁড়িগুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, আপনারা বাচ্চা নিয়ে নামার সময় একটু খেয়াল করবেন, খুব সতর্ক হয়ে নামবেন। এখানে আপনারা দেখতেছেন সিঁড়িগুলো অনেক ডেঞ্জারাস এগুলো। ওকে, নামার সময় একটু সাবধানে নামবেন। দর্শক অবশেষে চলে আসলাম একদম জাফলংয়ের মেইন জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য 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 পর্যটক চলে আসছে। এখানে দেখেন, এখানে চোখে পড়তেছে কম্বল। কম্বলগুলোর দাম কেমন ভাইয়া? দাম কেমন কম্বলগুলার? 2400। ইন্ডিয়ান এগুলা? ইন্ডিয়ান না? ইন্ডিয়া থেকে আসছে না? তো দর্শক এখানে ইন্ডিয়ান কিন্তু কম্বল পাওয়া যায়। আপনারা যাদের কম্বল লাগবে এখানে আমার বাইরে থেকে এসে নিয়ে যেতে পারবেন। ওকে ওকে, ধন্যবাদ।
এখানে আরও চোখে পড়বে, এখানে পারফিউম কসমেটিকের দোকান, এখানে খাবার দোকান আছে। তো আমি ডাইরেক্ট সরাসরি চলে যাবো এখানে পানির ওইখানে। আসলে যতক্ষণ পানিগুলো আপনাদেরকে দেখাতে পারবো না ততক্ষণ আসলে মনটা খারাপ হয়ে থাকবে, তো সেই জন্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমি। দেখেন কি অবস্থা হয়েছে গরমের মধ্যে, আমার ছেলের কি অবস্থা। বাবা কেমন লাগতেছে গরমে? মাশাআল্লাহ। পরিশেষে আমরা চলে আসলাম, পয়েন্টে চলে আসলাম। আমার মামারা আছে। মামারা কেমন আছেন?
ভালো আছে, আল্লাহ রাখছে ভালো, আপনারা ভালো।
ভালো আছেন না? কেমন নৌকাগুলো কেমন ভাড়া দিচ্ছেন?
এই তো 800-900 টাকা ভাড়া, লোকাল গেলে 100 টাকা।
800-900 টাকা, 800-900 টাকা ভাড়া না?
হ্যাঁ, 800-900 টাকা ভাড়া।
কয় ঘন্টা?
হ্যাঁ, 1 ঘন্টা।
1 ঘন্টা না? এটা কোন জায়গায় যাবে?
এটা হলো গিয়ে মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লি, পান বাগান।
পান বাগান না? এই তিন জায়গায় ঘুরে নিয়ে আসবেন, তাহলে 800 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 3 জায়গায় ঘুরে নিয়ে আসবো। 800 টাকা।
কয়জনই বোট এটা?
হ্যাঁ, 8 জনের বোট।
তাহলে তো গ্রুপিং করে গেলে ভালো।
হ্যাঁ, গ্রুপিং করে গেলেও যেতে পারে, লোকাল গেলেও যেতে পারে।
কেমন দর্শক কেমন এখন, পর্যটক কেমন?
আর মোটামুটি ভালো আছে, আল্লাহ দিলে 3 দিন ধরে ভালো, অনেক ভালো।
3 দিন ধরে ভালো না? কয়দিন, কয় মাস চলবে এটা সিজনটা?
এটা আপনার সিজন একবার পুরা সিজন এসে পড়বে, একবারে পুরা সিজন পর্যন্ত যাবে।
পুরো সিজন চলবে না? হ্যাঁ হ্যাঁ,
আশা করি আর কোনো সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ওকে ধন্যবাদ।
ভালো থাকেন আপনারা।
দর্শক, আপনারা এই বোটগুলা ঝর্ণায় যাওয়ার জন্য 3টা 4টা স্পট আছে ঝর্ণায় যাওয়ার জন্য। এসব বোটগুলো আপনারা 800 টাকা দিয়ে বুকিং করতে পারবেন। এখানে অলরেডি কতগুলো দেখেন, কতগুলো দেখেন বোটগুলো চলে যাচ্ছে। এখানে অসংখ্য অসংখ্য মানুষ, দাঁড়াও দাঁড়াও, অসংখ্য মানুষ এখানে মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য বসে আছে। আবার দূরে আছে লেক, ওইখানে দূরে আছে লেক, দেখেন লেক, সরি আমি লেক বলতেছি। এখানে ওই বোট দিয়ে যেতে হবে নৌকা দিয়ে। ওইখানে অসংখ্য পর্যটক, ওইখানে আপনাদেরকে নিয়ে যাব। যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ট্যুরিস্ট পুলিশও আছে, এখানে ট্যুরিস্ট পুলিশও আছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ওনারা নিরাপত্তা অনেক সুন্দরভাবে নিরাপত্তা দিচ্ছে। আপনারা যারা আসবেন মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য গ্রুপিং করে বড় করে যান, আশা করি আপনাদের সময় আর টাকা দুইটাই সেভ হবে। ওকে, সময় আর টাকা দুইটাই সেভ হবে। এখন একটু আমার ছেলে গোসল করবে, এখানে পানিতে নামবে, ওকে একটু পানিতে নামাবো। চলেন তাহলে জাফলং জিরো পয়েন্টে চলে আসলাম। জিরো পয়েন্টে যখন আসছি এখানে তো অবশ্যই আমাদের খাইতে হবে, খাওয়ার কোনো বিকল্প নাই। আসলে আমাদের পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আপনাদের জন্য আমার মামা ঘরের বানানো ঘরের না, হ্যাঁ, ঘরোয়া পরিবেশে খাওয়ার ব্যবস্থা রাখছে।
আমাদের কাছে জি জি জি,
আপনারা যদি আসেন মামার কাছে খাবেন। মামা কি কি আছে আপনার থেকে?
আমাদের কাছে দেশি হাঁস আছে, ব্রয়লার মোরগ আছে, সোনালি মোরগ আছে, রুই মাছ আছে, শিং মাছ আছে, ডিম আছে, সাথে ভ্যারাইটিস ভর্তা ভাজি হবে।
প্রাইস কেমন? প্রাইস কেমন?
প্রাইস একবারে সর্বমূল্য আছে 100 থেকে 150 টাকার ভিতরে হবে। 180 টাকা গরুর গোস, সোনালি মোরগ হলো 160 টাকা, দেশি হাঁস হলো 180 টাকা, ডিম হবে 100 টাকা, শিং মাছ আছে 150 টাকা। এই পর্যন্ত আমাদের কাছে খাবার আছে, খুব ভালো খাবার হবে।
দর্শক, হ্যাঁ দর্শক, আপনারা অল্প টাকার মধ্যে খেতে পারবেন। এখানে <coughs> সবগুলো ঘরোয়া পরিবেশ ওনারা তৈরি করে। আপনাদেরকে আমি কয়েকটা খানা দেখাচ্ছি, একটু দেখাবেন? দেখেন এটা কিসের?
এ হলো আমাদের গরুর গোস,
এটা গরুর গোস্ত,
এ হলো আমাদের দেশি হাঁস,
এটা দেশি হাঁস,
এ হলো আমাদের দেশি মোরগ,
এটা দেশি মোরগ,
এ হলো আমাদের পোলট্রি মোরগ,
এটা পোলট্রি মোরগ, আপনাদেরকে আমি এক একটা করে দেখাচ্ছি, আপনারা যারা আসবেন ভাইয়ের কাছে চলে আসবেন।
এ হলো আমাদের সোনালী মোরগ,
এটা সোনালী মোরগ,
এ আছে আপনার রুই মাছ,
এটা রুই মাছ, হ্যাঁ এটা রুই মাছ,
এ হলো আমাদের দেশি শিং মাছ, এটা হলো আমাদের ডিম।
দেশি শিং মাছ, ডিম। ধন্যবাদ দর্শক, আপনাদেরকে তো এক এক করে দেখালাম। সবাইকে welcome দিচ্ছে, ঈদ মোবারক দিচ্ছে,
All the best.
All the best. তো আপনারা যারা জিরো পয়েন্টে আসবেন অবশ্যই আমাদের খাইতে হবে, খাওয়ার কোনো বিকল্প নাই। আপনারা মামার দোকানে চলে আসবেন, আশা করি ঘরোয়া পরিবেশে কম দামের মধ্যে আপনারা খেতে পারবেন। ওকে দর্শক, শেষমেশ চলে আসলাম আমার মামার নৌকাতে। প্রচণ্ড গরম পড়তেছে, এই নৌকাগুলো দিয়ে মায়াবতী ঝর্ণা যায় না কাকা? হ্যাঁ, এই ঝর্ণা, এটা দিয়ে মায়াবতী ঝর্ণা যাবার কোথায় কোথায় যাই?
রাধারগুল যায়,
হ্যাঁ দর্শক,
রাধারগুল যায়,
আমার চাচা বলবে এইসব নৌকা দিয়ে কোথায় কোথায় যাবেন, কত টাকা?
রাধাগুল যায়, তারপরে আপনার মায়াবীর জন্য যায়, হাদারপাড় যায়।
হাজার পাঁচ হাজার নাই?
হ্যাঁ, ওইখানে ভাড়া আর কি, ওই যে ক্লাবের যারা আছে এরা অনেক ভাড়া নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা কেউ 1000 নেয়, কেউ 700 নেয়, কেউ 1200 নেয়, এইভাবে যাইতেছে আর কি। আবার চিকনা ইয়াতে বিছনাখান দিয়েও যাওয়া যায় এখান থেকে নৌকা দিয়ে।
দর্শক আপনারা এইসব নৌকা উঠলে খুব সহজেই যেতে পারবেন। দেখেন তো দর্শক, প্রচণ্ড গরমে আমরা অতিষ্ঠ হয়ে সবাই এখন মোটামুটি রেস্ট করতেছি এখানে। আমি আসলে কি যে পরিমাণ গরম পড়তেছে আজকে আমি আপনাদের বোঝাতে পারবো না। ওকে, সামনে দেখেন সবাই এখানে নৌকা আছে, এসব নৌকা করে আপনারা মায়াবতী ঝর্ণাতে যেতে পারবেন। ওকে, এই আমার কাকা আছে, ইনি চট্টগ্রামের, এখানে 26 বছর ধরে উনি আছে। তো আপনাদেরকে শেষে এখন ঝর্ণা নিয়ে কথা বলবো, ঝর্ণায় গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো ঝর্ণায় গিয়ে। দর্শক আমরা এখন মায়াবী ঝর্ণাতে চলে যাচ্ছি। বোট ভাড়া নিলাম 500 টাকা দিয়ে, 500 টাকা করে। আপনারা দেখেন মাশাআল্লাহ ভিউটা দেখেন, কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউটা দেখেন। আমার মামা আছে এখানে, সাথে আমার এখানে আমাদের ছোট ভাই নয়ন আছে, আমার ছেলে আছে। তো আমরা চলো মায়াবী ঝর্ণাতে চলে যাচ্ছে। Yes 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 yes, মাশাআল্লাহ। আসলে যেমন কথা তেমন কাজ। ভিউটা দেখেন কত সুন্দর, অসাধারণ ভিউ। এখানে এখানে দুইটা বোর্ড আসতেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন, এরাও চলে আসতেছে ঝর্ণা থেকে। মাশাআল্লাহ।
আমরা এখন চলে যাচ্ছি মায়াবী ঝর্ণাতে, মায়াবী ঝর্ণা দেখতে। ইয়েস, আপনারা যারা জাফলং আসবেন অবশ্যই অবশ্যই মায়াবী ঝর্ণাতে আসবেন, না হলে বেশি অনেক কিছু মিস করে ফেলবেন মায়াবী ঝর্ণাতে না আসলে। কি বলো তুমি সাইমন?
এখানে অনেক সুন্দর,
এখানে অনেক সুন্দর, এখানে দেখো ডুবে গেছে মনে হয়, এখানে ফুল লোড হয়ে গেছে, কি হয়েছে কে জানে, বাজি গেছে, ইউটার্নে বাজি গেছে। আমরা দেখার মতো জায়গা। দর্শক, যাওয়ার সময় চোখে পড়বে অসংখ্য বোট, এগুলো সবগুলো মায়াবতী ঝর্ণা থেকে আসতেছে, মায়াবতী ঝর্ণা থেকে আসতেছে। ও, এখানে আমাদের সাইমনের টাকা চলে গেছে, আমাদের সাইমনের টাকা চলে গেছে, কিভাবে চলে গেছে? এখানে আমাদের সাইমনের টাকা চলে গেছে, দেখি আমরা টাকাগুলো পাই কিনা, টাকাগুলো পাই কিনা দেখি। সাইমনের টাকা 500 টাকা চলে গেছে। মজার একটা বিষয় হলো আমাদের টাকা 500 টাকা চলে গেছে। দেখেন এই 500 টাকা বাঁচতেছে, এই 500 টাকা বাঁচতেছে, আমরা টাকাটা কিভাবে নিতে পারে দেখি। ওইখানে মাশাল্লাহ, এখানে টাকাটা বাঁচতেছে, আমরা টাকাটা নিব এখন, ওই টাকাটা নিব আমরা এখন। আসলে আমাদের সাইমনের পকেট থেকে 500 টাকা পড়ে গেছে, ওইটা নেওয়ার জন্য আমরা ট্রাই করতেছি। মাশাল্লাহ, দেখি পাই কিনা ওই টাকাটা। আমার চাচা অনেক চেষ্টা করতেছে টাকাটার জন্য, অনেক চেষ্টা করতেছে টাকাটার জন্য। কোথায় কোথায় ডুবে গেছে টাকাটা, কিন্তু ডুবে গেছে, কিছু করার নাই, ব্যাড লাক। ছোটো ভাইয়ের 500 টাকা শেষ। আসলে আপনারা এখানে আসলে পকেট সাবধানে রাখবেন, পকেট সাবধানে রাখবেন, পকেট সাবধানে রাখবেন আপনারা এখানে আসলে, কারণ পকেট মোবাইল এগুলো অবশ্যই সাবধান রাখতে হবে, না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওকে, এখন আমরা চলেন মায়াবতী ঝর্ণাতে যাওয়ার আগে একটু সিনেমেটিকগুলো দেখে নিই। দর্শক, তো আপনাদেরকে এখন আমি মায়াবতী ঝর্ণার ওদিকে নিয়ে যাচ্ছি। মায়াবতী ঝর্ণার পরে আমি আজকের ব্লগটা শেষ করে দিব। এখানে আপনারা দেখেন অসংখ্য অসংখ্য গরম পড়তেছে, বালিগুলা ভীষণ গরম, তার মধ্যে এখানে সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এখানে। তো চলেন দেখি ওই ঝর্ণাটা, আমি যাচ্ছি প্রথমে, দেখি কেমন পানি কেমন মজা, সবগুলো আজকে ভিডিওতে এক্সপ্লোর করবো আপনাদেরকে, পরিশেষে ভিডিওটি শেষ করে দিব। চলেন তাহলে।
দর্শক, অবশেষে চলে আসলাম মায়াবতী ঝর্ণাতে। অসংখ্য মানুষ দেখেন, অসংখ্য মানুষের ভিড় এখানে ঝর্ণাতে। ওফ, এখানে এখন কিন্তু পানি কম বৃষ্টির কারণে অসংখ্য পানি কম আছে। যখন বৃষ্টির টাইমে নাকি পানি বেশি হয়। এ দেখুন এখানে দূর দূরান্ত থেকে মানুষ, কতগুলো মানুষ এসে। তো আজকের মতন এতটুক, আজকের মতন আমি এতটুকু শেষ করে দিচ্ছি মায়াবী ঝর্ণা দিয়ে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।